বুধবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনের সরব প্রচারের শেষ দিন। শাসক বিরোধী সকল দলই নিজেদের মতো করে প্রচারে ব্যস্ত। সরব প্রচারের শেষ দিন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহার পাশে বসিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি নেতাদের তীব্র সমালোচনা করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি অভিযোগ করেন, বিজেপি নেতারা সাধারণত মানুষের বিষয় নিয়ে কোনো চিন্তিত নন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্বাচনী প্রচারে ত্রিপুরায় এলেও এক প্রকার পালিয়ে চলে গিয়েছেন। সরব প্রচারের শেষ দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগরতলায় নির্বাচনের সভা করতে আসছেন। তার সবাইকে কেন্দ্র করে ভিআইপি রোড সহ রাজধানীর বেশিরভাগ সড়ককে সাধারণ মানুষের চলাচল নিষিদ্ধ করে দিয়েছে নিরাপত্তা রক্ষী বাহিনী। এর ফলে সাধারণ মানুষের তীব্র সমস্যা হচ্ছে বলে দাবি করেন। সেই সঙ্গে আরও অভিযোগ করেন, দীর্ঘ বছর ক্ষমতায় থাকলেও সংবাদ মাধ্যমকে এড়িয়ে চলছেন প্রধানমন্ত্রী। একটিমাত্র সংবাদ সংস্থাকে সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু এই সাক্ষাৎকারটিও আগাম লেখা নোটের উপর বলে দিয়েছেন বলে দাবি সুদীপ বর্মনের। এই পরিস্থিতিতে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহাকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে জয়ী করার আহ্বান রাখেন তিনি। প্রার্থীর পাশাপাশি তার স্ত্রী এবং একমাত্র কন্যাও মানুষের কাছে গিয়ে আহ্বান জানিয়েছেন বলে জানান। এখন দেখার বিষয়, তার এই আহ্বানের প্রেক্ষিতে ভোটাররা কি সাড়া দেয়।
যে অভিব্যক্তি, বডি ল্যাঙ্গুয়েজ জনসাধারণ দেখিয়েছে, আমরা অভিভূত, যেটাকে অভিভূত হয়েছে। উনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন ত্রিপুরাবাসীর কাছে। এই উৎসাহ এবং উদ্দীপনা দেখে উনি এয়ারপোর্টে সকলকে বলে গেছেন যে আমার সাহস বেড়ে গেছে ত্রিপুরাতে আসার পর। এই পুণ্যভূমিতে, মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে আসার পর যেরকম ভাবে আপামর জনসাধারণ স্বতঃস্ফূর্ত সাড়া, আমি অভিভূত। আজকে একটা প্রোগ্রাম হবে, জোর জবরদস্তি করে, ভয় দেখিয়ে, হুলিয়া জারি করে আসতে হবে। দোকানপাট বন্ধ, বাজার বন্ধ, অটো, টমটম, রিক্সা সমস্ত কিছু স্তব্ধ করে দিয়ে মানুষের টেনে হিঁচড়ে নিয়ে আস আসার প্রচেষ্টা হাতে নেওয়া যাচ্ছে।
Bureau report, Sbharat Live twenty four hours.